হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত। আমরা গীতা হাতে রেখে কসম খাচ্ছি যে এই ভবিষ্যৎবাণী সত্যি হবে। তোমাদের জীবনে একটা ভয়ঙ্কর ঝড় আসতে চলেছে। আজ যদি তুমি এই ভিডিওটা না দেখো বা মাঝেই ছেড়ে চলে যাও, তাহলে তুমি একটা বড় বিপদে পড়তে যাচ্ছ। আমরা যেই ভবিষ্যৎবাণী তোমাদের জীবনের জন্য করছি সেটা 100% সঠিক, পাথরের লাইন মতো। আর আমরা এটা বলছি কারণ আমরা তোমাদের রাশি খুব গভীরভাবে বিশ্লেষণ করেছি। আর তোমাদের রাশিতে এখন যে গ্রহের দশা, অবস্থা, গতি চলছে তা আমরা খুব গভীরভাবে অভিজ্ঞতা নিয়ে মূল্যায়ন করার পর আপনার জন্য এই ভবিষ্যৎবাণীমূলক ভিডিওটি তৈরি করেছি। সামনে যেসব কাজ আপনাকে করতে হবে, কিছু কাজ এমন আছে যেগুলো আপনাকে 100% ছেড়ে দিতে হবে। বন্ধুরা, কিছু খুবই জরুরি কথা আছে যেগুলো জানা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি সচেতন বা অচেতনভাবে এমন কিছু ভুল করেন যেগুলোর কারণে আপনি আপনার জীবনের গ্রহগুলোর সঠিক লাভ নিতে পারেন না এবং শত্রুদের ফাঁদে পড়ে যান। আমরা অনেক পরিশ্রম করে আপনার জন্য এমন জ্ঞানবর্ধক এবং আপনার জীবনের সঙ্গে যুক্ত অনেক গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আমরা তোমারও দায়িত্ব যে তুমি এই ভিডিওটা পুরোটা দেখো এবং ভিডিওতে বলা বিষয়গুলো ভালোভাবে বোঝার চেষ্টা করো। কিছু কথা আছে যা তোমার জীবনের খুবই গোপন কথা, যেগুলো কাউকে বলতেও পারবে না। ভিডিও শেষে আমরা তোমাকে এমন কিছু ব্যাপার বলবো যেগুলো নিয়েও কাউকে আলোচনা করতে হয় না। সঙ্গে একটি খুবই গুরুত্বপূর্ণ উপায়ও জানাবো। তাই ভিডিওটা যদি মাঝপথে ছেড়ে দাও তাহলে কিছুই বুঝতে পারবে না, আর তুমি এখান থেকে অর্ধেক অর্ধেক জ্ঞান নিয়ে চলে যাবে। তারপর তোমার জীবনে কোনো ধরনের পরিবর্তনও হবে না। আর যেটা মসিহ বলবেন, তোমার জীবনে আসতে যেসব ভয়ঙ্কর ঝড় থাকবে সেগুলোর কোনো ধারণাই পাবে না তুমি, আর তুমি পাতায় আটকা পড়ে থাকবে। তো সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করি, কিন্তু তার আগে তোমাদের কাছে একটা অনুরোধ যে পুরো ভক্তিপূর্ণ মন দিয়ে কমেন্টে জয় সূর্যদেব লিখতে ভুলো না। আমরা ওমা থেকে এমনই প্রার্থনা করি যে তোমার জীবনে সুখ শান্তি আসুক, তোমার জীবন সুন্দর হয়ে উঠুক, তোমার জীবনে যেসব কষ্ট আসছে সেগুলো দূর হয়ে যাক। সূর্যদেব আপনার জীবনের সব সমস্যাগুলো দূর করে দেবেন। আর হ্যাঁ, যদি আপনি প্রথমবার আমাদের চ্যানেলে এসেছেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর বেল আইকনও চাপিয়ে রাখবেন। আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হন, এতে আমাদের মনোবল বাড়বে আর আমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, আপনার জীবনের এই সময়টা অনেক টানাপোড়েনপূর্ণ। ছোট ছোট সাফল্য আসছে, কিন্তু এখনও জীবনে শান্তি আর স্বস্তির অনুভূতি পাচ্ছেন না। আপনার আশেপাশে এমন কিছু মানুষ আছেন যারা আপনাকে বিরক্ত করে সমস্যায় ফেলে। আর আপনার সবচেয়ে বড় দুর্বলতা হলো আপনি কাউকে না বলতে পারেন না। এই কথার ফায়দা অনেকেই নেয়। তুমি অনিচ্ছায় মন না চাইলেও তাতে সাহায্য করো, তারপর মন খারাপ হয়, কিন্তু বাইরে কিছু করতেই পারো না। এই কারণেই তোমার চির ওঠে আর মন খারাপও লাগে। তোমার জীবনে গ্রহের অবস্থা এখন এমন রকম হচ্ছে যে আগামী সময়ে তোমার জন্য দ্বিধা বিভক্ত হবে। মানে একদিকে তোমার সাফল্য আসবে, মন ভালো থাকবে, কিন্তু হঠাৎ করেই এমন একটা আঘাত আসবে যা তোমার মন আবার কষ্ট পাবে আর তোমার সামলে ওঠাও কঠিন হয়ে পড়বে। এখন এটাই বলা যায় এটা ঈশ্বরের বিধান, আপনার ভাগ্যই বলতে হবে, কারণ আপনি একমাত্র সেই রাশি যার জীবনে অনেক বেশি সংগ্রাম দেখতে হয়, অনেক পরীক্ষা দিতে হয়। ঈশ্বর আপনাকে সবকিছু দিতে পারে, কিন্তু তার বদলে আপনাকে কঠোর পরিশ্রম করাতে হয়, আপনাকে অনেক বেশি সংগ্রাম করতে হয়। কিন্তু একটা কথা ঠিক, আপনার জীবনে যতই কঠিনতা আসুক না কেন, আপনি সেই কঠিনতা থেকে বাঁচতে, বের হতে এবং লড়াই করতে খুব ভালো পারেন।
আসলে আপনি অন্যদের জন্য একটা উদাহরণ যে কিভাবে জীবনের কঠিন পরিস্থিতি সহ্য করা যায় আর কারো কোনো অভিযোগ না করে বেঁচে থাকার মধ্যেই কিভাবে এগিয়ে যাওয়া যায়, সংগ্রাম কিভাবে চালানো যায়, এটা আপনি অন্যদের ভালোই শিখিয়ে দিতে পারেন। কিন্তু এই সময় আপনার জীবনে ব্যবসায়ীদের জন্য একটু সমস্যা হতে পারে। বন্ধুরা, ব্যবসায় কিছু ধরনের বাধা আসতে পারে। কিছু টাকা পয়সার লেনদেন এমন হবে যা পরে আপনাকে অনেক কষ্ট দিবে। এখন আপনার ব্যবসায় ছোটখাটো বাধা আসতেই থাকবে, যা আপনাকে ঠান্ডা মাথায় কাজ করতে অনেক বড় বাধা দেবে। আর এইসবের চেয়ে বড় কথা হলো,
আপনার ঝোঁক হয়তো ভুল কাজের দিকে যাবে, যেখানে আপনার মনের ভাব বদলে যাবে। আপনার সঙ্গতিতে এমন কিছু মানুষ আসবে যারা আপনাকে ভুল কাজে প্ররোচিত করবে আর আপনার মনও সেই কাজগুলো করতে চাইবে। তাই আপনাকে সতর্ক থাকতে হবে। আসলে আপনাকে এই পথে যেতে হবে না, সাবধানতা অবলম্বন করতে হবে। সামনে আপনাকে একটা খুব কঠিন সিদ্ধান্ত নিতে হবে, একেবারে গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত যা নিতে আপনার অনেক কষ্ট হবে। আপনার চারপাশে এমন একজন মানুষ আছে যিনি আপনাকে এমন কিছু কথা বলবেন বা এমন কোনো ঘটনা ঘটবে যা আপনার হৃদয়কে খুব আঘাত পাবে, মন খারাপ হয়ে যাবে। এমন একটা ঘটনা ঘটার কারণে আপনি একটু দুঃখ পাবেন। আসলেই আমি আশা করতাম না যে এই মানুষটা থেকে এমন কথা শুনতে হবে, কিন্তু তবু এই কথাগুলো হবে, তাই আপনার মন খারাপ থাকবে। এখন আপনার যে কাজগুলো আপনি চাইছেন দ্রুত শেষ হতে, সেগুলো হবে না, বরং অনেক বাধা আসবে। আপনাকে অনেক চেষ্টা করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, তারপরই ছোট ছোট সাফল্য পাবেন। আর একটা বড় ব্যাপার হলো, আপনার শত্রুপক্ষ হঠাৎই অনেক বেশি সক্রিয় হয়ে যাবে আর তোমার বিরুদ্ধে কাজ করতে শুরু করবে। তোমাকে সবসময় সতর্ক থাকতে হবে। তুমি জানো কারা তোমার বিরুদ্ধে আছে, কারা তোমার ভালো চায় না। শুধু তাদের কথায় কান দিও না, আবেগে পড়ো না, এটাই তোমার দুর্বলতা। মানুষ যখন তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তখন তারা নিজেরাই বানিয়ে তোমার ওপর আঘাত করে। দুঃখের ব্যাপার হলো, তোমার শত্রুরা তোমাকে এতটা ছোট করেনি, এতটা আঘাত দেয়নি যতটা তোমার নিজেরা তোমাকে আঘাত দিয়েছে। এমন অবস্থায় তোমার টাকা নিয়ে যন্ত্রণার কথা হলো যে আপনি কারো ক্ষতি করতে চান না। কেউ আপনার সঙ্গে যত বড়ই কেমন না করুক, তবু আপনার মনে তার জন্য কোনো ধরনের বিরাগ থাকে না। তবু মানুষ আপনার মন বোঝে না, আর আপনার কানে নিজেরাই এমন কিছু কথা আসে যেগুলোর আপনি আশা করতেন না। তখন আপনার মন দুঃখ পায় আর নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলেন। বন্ধু, আমরা বলতে চাই, আপনি এমন একজন মানুষ যাদের জীবন আসলে নিজের নিকটজনদের মধ্যেই আটকে থাকে। আপনি সবসময় নিজের কাছের মানুষের মুখে হাসি দেখতে চান। ইচ্ছেগুলোকে দমন করো, নিজের খরচ কমাও, কিন্তু আপনজনদের খরচ অবশ্যই পুরা করো। পুরো মনোযোগ দাও, এটা তোমার হৃদয়ে এবং তোমার কাজের সচ্চরিত্রতারই ফল, যার কারণে তুমি তোমার সম্পর্কগুলোকে সযত্নে ধরে রেখেছ, ভালোভাবে বাধা রেখেছ। তুমি চেষ্টা করো নিজের খরচ নিয়ন্ত্রণে রাখতে। আসন্ন সময়টা এমন যে কিছু ফাঁকা খরচ হতে পারে। বন্ধুদের সাথে এমন কিছু কাজে তোমার টাকা যাবে যার পরে একটু মন খারাপ করবে। তোমার বাজেটও একটু এলোমেলো হতে পারে, তাই বন্ধু বুঝে শুনে খরচ করো আর টাকার লেনদেন নিয়ে সতর্ক থাকো। একটু সাবধান হন, সতর্ক থাকুন। কোনো কথা না ভেবে কারো সঙ্গে কোনো ধরনের লেনদেন করবেন না টাকা পয়সা নিয়ে, না হলে আপনার টাকা আটকে যেতে পারে আর মানসিক চাপও বাড়বে। আগামী 3 দিনে আপনার মধ্যে ধর্মীয় প্রবণতা বাড়বে।
ঈশ্বরের প্রতি আপনার বিশ্বাস আরও গভীর হবে। আপনার মন চাইবে ঈশ্বরের নাম জপ করতে, মন্ত্র পাঠ করতে, আর সম্ভব হলে অবশ্যই মন্দিরে যাওয়া। এটা খুব ভালো ব্যাপার। যদি এমন ভাবনা আপনার মনে আসে, তবে অবশ্যই তা পূরণ করুন। বন্ধুরা, আমরা আপনাকে আরেকটা কথা বলতে চাই। আপনার রাশিচক্রের মধ্যে আপনি একমাত্র এমন মানুষ যাদের উপর ঈশ্বরের বিশেষ মমতা থাকে। এর কারণ হল আপনারা হৃদয়টা কাঁচের মতো স্বচ্ছ রাখেন, কারো প্রতি কখনো বিরূপ মনোভাব রাখেন না। তাই এই জগতে মানুষ হয়তো আপনাকে বুঝতে পারে বা না পারে, কিন্তু ঈশ্বর আপনাকে ভালোভাবেই বোঝেন। এখন যদি আপনার ঈশ্বরে বিশ্বাস দুর্বল হয়ে যায় কিংবা কমে যায়, তাহলে আপনার জীবনে অসুবিধা বাড়ে, সমস্যা বেড়ে যায়। আর যদি আপনার মন যেন আরও দৃঢ় বিশ্বাসে পূর্ণ হয় ঈশ্বরের প্রতি, মানে আপনি পূজাপাঠে বেশি মনোযোগ দিতে শুরু করলে, ঈশ্বরকে খুবই যত্ন করে সাধনের চেষ্টায় লাগলে আপনার জীবন সহজ হতে শুরু করে। অর্থাৎ আপনার জীবনে সফলতার পথ, শান্তির পথ ঈশ্বরের পথে চলেই পাওয়া যায়। আত্মিক হয়ে আপনি সফল হতে পারেন আর শান্তিতে জীবন কাটাতে পারেন। এখন এই কথাটা প্রমাণ করার জন্য একটা ছোট্ট পরীক্ষা করে দেখুন। ঈশ্বরকে এমন ভাবুন যেন তিনি আপনার খুবই কাছের আত্মীয়। আপনি তাকে যে কোনো রূপে মানতে পারেন, আপনার বন্ধু, সখা, গুরু বা আপনার সর্বোচ্চ পিতা।
এই ব্রহ্মাণ্ডের যিনি পিতা, যিনি আপনারও পিতা এবং সবার পিতা, যাকে আপনি যে কোনো শক্তি হিসেবে মানতে পারেন, কিন্তু তাকে এভাবে মানার কারণ হল আপনার তার প্রতি একটা আবেগদৃষ্ট লেগে যাওয়া। যখন আপনার তার প্রতি আবেগদৃষ্ট লেগে যাবে, তখন যখনই আপনি দুঃখ বা কষ্ট পাবেন, আপনি শুধু ভগবানের মন্দিরে চলে যান এবং তার সঙ্গে এমনভাবে কথা বলেন যেন আপনি আপনার কোনো খুব কাছের শুভচিন্তকের সঙ্গে কথা বলছেন। আপনার মনের সুখ দুঃখ সব কিছু তাকে জানান আর বলুন, এখন সব কিছুর দায়িত্ব আপনার হাতে। আমরা কিছুই জানি না, যা হবে ভালো বা খারাপ সব আপনি দেখবেন। আপনি শুধু এভাবে করে দেখুন, আমরা আপনাকে গ্যারেন্টি দিচ্ছি ভগবান আপনাকে এতটা ভালোবাসেন যে আপনার কোনো ক্ষতি হবে না। এটা আমরা গ্যারেন্টি দিচ্ছি বন্ধু। আমরা তো আগেই বলেছি যে আপনার রাশি ভগবানের কাছে খুবই বিশেষ, কারণ আপনি সত্যের অনুসারী। আপনি মিথ্যার পিছু নন, সত্যের পথে চলেন, যতই কঠিন হোক না কেন। কারণ এটা মৃত্যুর জগৎ, এখানে জীবনযাপনের জন্য মাঝে মাঝে এমন কাজ করতে হয় যেগুলো আমাদের মন মেনে নেয় না, আত্মাও মানে না, তবু করতে হয়। নানা ধরনের চাপ থাকে যার কারণে এমনটা হয়। যখনই তোমার হাতে এমন কোনো কাজ পড়ে, তো মনটা একেবারে বিষণ্ণ হয়ে যায়, অন্তরটা ব্যথায় ভরে ওঠে, আর মন ওই কাজটা আবার করার থেকে থেমে যায়। তারপর তুমি কিছু না কিছু করেই সেই ভুলের প্রায়শ্চিত্ত করো। কেউ দান করে, কেউ ঈশ্বরের দিকে ঝুঁকে পড়ে, আর কারো এমন কিছু থাকে যা তার ভিতরের অবশিষ্ট বেদনা মিটিয়ে দেয়, শান্ত করে। এটাই তোমার ভালো মানুষ হওয়ার পরিচয়, এটাই তোমার সবচেয়ে বড় শক্তি।
বন্ধুরা, এখন আগামী 3 দিন তোমাদের একটু কঠোর হতে হবে, কারণ বলতেই হবে তোমাদের কারো কাছ থেকে ঝগড়া বা মতবিরোধ হতে পারে, হয়তো পাশের প্রতিবেশীদের সঙ্গেও ঝামেলা হতে পারে। তাই তোমাদের আচরণ একটু নিয়ন্ত্রণে রাখতে হবে আর মন শান্ত রাখতে হবে। কোনো ধরনের তর্কে পড়ার দরকার নেই। কেউ হয়তো জোর করে তোমাকে তর্কে টেনে আনবে, কিন্তু তখন তোমাকে তোমার বুদ্ধিমত্তা দিয়ে পরিস্থিতি সামলে নিতে হবে। আর আপনি যতটা সম্ভব সমানুভূতিশীল আচরণ করবেন এবং সময় মতো স্থান ছেড়ে দেবেন, না হলে আপনার ঝগড়া হয়ে যাবে, আপনার সময় এবং শক্তি উভয়ই নষ্ট হবে। এছাড়াও আমরা আপনাকে জানাচ্ছি যে এই সময় অর্থাৎ আগামী 3 থেকে 5 দিনের মধ্যে আপনাকে কোনো নতুন কাজ শুরু করতে হবে না। কোনো নতুন কাজ শুরু করার জন্য এই সময় উপযুক্ত নয়, ভিত্তি স্থাপন করার জন্য ঠিক নয়। গ্রহগুলোর এমন কিছু অবস্থান তৈরি হচ্ছে যার কারণে আপনার জীবনে গ্রহগুলোর অবস্থা এমন হবে যে আপনি ভালো কাজ করতে পারবেন না। চেষ্টা করবে, কিন্তু তার ফলাফল ভালো না পেলে, এখানে বন্ধুদের অনেকবার এমন হয়েছে যে তুমি অনেক পরিশ্রম করে কোনো বড় কাজ শুরু করেছিলে আর ব্যর্থ হয়েছ, লোকদের ঠেলাঠেলি সহ্য করতে হয়েছে। এখন এটা আবার করো না। তাই আগামী 3 থেকে 5 দিন সময় দিতে হবে, তারপরই শুরু করো। আর যখনই কোনো নতুন কাজ শুরু করবে জীবনে, মানে প্রতিদিন একটা রাহুকাল থাকে যা 1.5 ঘন্টার হয় এবং ভিন্ন সময় হয়। আমরা আগের ভিডিওতে এর সময়সূচি দিয়েছিলাম তোমাদের। যদি তোমরা আমাদের ভিডিও নিয়মিত দেখেন তো আপনার কাছে সেই লিস্ট অবশ্যই থাকবে। তাই আপনাকে অবশ্যই রাহুকাল ঢুকাতে হবে বন্ধু, যতই শুভ মুহূর্ত হোক না কেন। পণ্ডিতজি যদি বলেন যে এই দিনটা খুবই শুভ, আপনি সেটা কাজটা করে ফেলেছেন, তাহলে করুন, কোনো সমস্যা নেই এতে, কিন্তু রাহুকালটা তো ঢুকিয়ে দিতে হবে। এখন পণ্ডিতজির কথা মানাটাই জরুরি, এটা ঠিক, কিন্তু পণ্ডিতজি যদি যক্ষী না হন, অ্যাস্ট্রোলজিস্ট না হন, তাহলে হতে পারে ওরা এই ব্যাপারে খেয়াল না দেন আর আপনি রাহুকালের সময় কোনো কাজ করিয়ে ফেলেন, তাহলে আপনি যে কাজটা করেছেন সেটা অবশ্যই খারাপ ফলই আনবে। বন্ধুরা, এইটা প্রমাণ যে যখনই কেউ ব্যবসা শুরু করে তখন অবশ্যই পূজা হবন করে, অনেকেই করে, তবুও ব্যবসা ভালো হয় না। বিয়েতেও পূর্ণরূপে সব রীতিনীতি পালন করা হয়, তবুও সম্পর্ক ভালো থাকে না, অনেক সময় সম্পর্ক ভেঙে যায়। এর কারণ হলো বন্ধুরা, তারা দিনের সঠিক শুভ মুহূর্তের দিকে খেয়াল রাখে না। একটা নির্দিষ্ট মুহূর্ত ঠিক করে নেয়, কিন্তু দিনে কতবার সময় বদলায়, কোন সময় ভালো আর কোনটা খারাপ সেটা বুঝতে পারে না। এই ব্যাপারে খেয়াল রাখা উচিত, না হলে জীবনে কখনো খারাপ কিছু হবে, এই বন্ধুরা তোমার ওপর বিষ পড়াবে। আর কয়েকদিনের মধ্যে কোনো বড় কাজ শুরু করতেই হবে। আরও একটা বড় কথা, আগামী 3 দিনের মধ্যে তোমার জীবনে এমন কিছু ঘটনা ঘটতে পারে যার কারণে তোমার মনে হতাশা আসবে, আত্মবিশ্বাস কমে যাবে। তাই এমন হতে দিও না।
যখন তোমার মনে হতাশা আসবে, আত্মবিশ্বাস কমতে শুরু করবে, তখন তুমি আধ্যাত্মিকতার দিকে যাও, ঈশ্বরের নাম নিয়ে ভজন করো, প্রভুর নাম নিয়ে মন্দিরে যাও।
তোমার আত্মবিশ্বাস বাড়বে বন্ধু। আর তোমার বন্ধুদের পূর্বপুরুষদের কাছে সাহায্যের জন্য আবেদন করো। তোমার বন্ধুদের পূর্বপুরুষরা সবসময় তোমাকে সাহায্য করতে প্রস্তুত থাকেন। আর আরেকটা বড় কথা যা আমরা তোমাকে বলতে চাই সেটা হলো, তোমার তোমার সম্পর্কগুলোকে নিয়ে খুব বেশি সিরিয়াস হও না। এত সিরিয়াস হওয়ার দরকার নেই বন্ধু। তোমার কাজের দিকে বেশি মনোযোগ দাও, তোমার সম্পর্কগুলোর কথাও খেয়াল রেখো, কিন্তু এত না যে একটু একটু উঁচু নিচু কথায় ওর হৃদয় নিয়ে নাও। কারো ছোট্ট একটা কথা হৃদয়ে বেঁধে রাখো না। আমরা তখনই মন খারাপ করি, তারপর আবার নিজের কাজেও মন বসে না। এখন থেকে এমন করো না, একটু নিজের মনকে শক্ত করো, দৃঢ় করো। আর রিলেটিভদের বেশি গুরুত্ব দিও না, নিজের কাজে গুরুত্ব দাও। কাজের শক্তি দিয়ে তুমি এগিয়ে যাবে আর তোমার সম্পর্কগুলো স্বয়ংক্রিয়ভাবে তোমার পাশে থাকবে, কারণ তোমার মতো ভালো মানুষ খুব কমই কেউ পায়। আর তোমাকে ছেড়ে যাওয়া সবার পক্ষে সম্ভব না। তুমি সবার মঙ্গলের কথা ভাবো, তুমি একজন সত্যিকারের মানুষ, সবাই তোমাকে ভালোবাসে। তবে আপনার অতিরিক্ত ভালোবাসাই আপনার দুঃখের কারণ। তাই আপনাকে আপনার অতিরিক্ত ভালোবাসা কমাতে হবে, সম্পর্কের প্রতি অতিরিক্ত আসক্তি কমাতে হবে। আরেকটা কথা বলি, আগামী 3 দিনে আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে। এমন কিছু ঘটনা ঘটবে যেখানে আপনি অধৈর্য দেখাবেন, সেটা হলে আপনার ক্ষতি হবে। তাই যতটা সম্ভব ধৈর্য ধরে এগিয়ে যান এবং চিন্তাশীল থাকুন। কোনো কাজ করার আগে আপনার জীবনে যেসব ঘটনা ঘটছে সেগুলো বুঝে নিতে হবে, আর সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে ভাবতে হবে। হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নেবেন না, নির্ণয় আপনার সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। হ্যাঁ বন্ধুরা, এখন এই নিয়ে আমরা আপনাদের কিছু উপায় বলবো। আপনার জীবনে আগামী 3 দিনের মধ্যে কিছু কঠিন সময় অবশ্যই আসবে। সেই কঠিন সময়ে আপনাকে কিভাবে কাজ নিতে হবে সেটা হলো সবচেয়ে বড় কথা। হলো, যখনই আপনি বাড়ি থেকে বের হবেন কিছু মিষ্টি অবশ্যই খেয়ে বের হন। যদি পারেন দই আর চিনি খেয়ে বের হন, আর না পারলেও শুধু একটু মিষ্টি কিছু খেয়ে বের হওয়া জরুরি। বন্ধুরা, সঙ্গে সঙ্গে আপনার পকেটে লবঙ্গের একটা জোড়া রেখে বের হন, এটা খুবই দরকার। আর যখন আপনি বাড়িতে প্রবেশ করবেন, অর্থাৎ নিজের কাজ শেষ করে যখন বাড়ি ফিরছ, তখন তোমাকে পেছনের লংয়ের জোড়াটা ফেলে দিতে হবে, আর পিছনে ফিরে তাকাতে নেই, সরাসরি বাড়ির ভিতরে ঢুকতে হবে। এটা একটা সাধারণ পদ্ধতি, কিন্তু এর ফলাফল খুবই আশ্চর্যজনক। বন্ধুদের জন্য সাথে সাথে তোমার জন্য সবসময় সবচেয়ে ভালো উপায় হল প্রতিদিন হনুমান চালিসা পাঠ করা। হনুমান চালিসা পাঠ করলে তোমার জীবনে যেসব রোগ, সমস্যা আর বাধা আসছে তা ধীরে ধীরে কমে যাবে। বন্ধুদের জন্য খুব জরুরি, বাড়ি থেকে যখনই বের হও একবার এইটা মনে রাখো, লাল রঙের টিকা যা হনুমানজি এর প্রতীক, এখনই ঘর থেকে লাগিয়ে বেরিয়ে পড়ুন। আর বুধবারের দিন গরুকে অবশ্যই সবুজ ঘাস খাওয়ান, কারণ এই দিনটি বুধের জন্য উৎসর্গীকৃত এবং গণপতিও এর জন্য উৎসর্গীকৃত। বন্ধুরা, উভয় ক্ষেত্রেই এটা আপনার জন্য লাভজনক হবে। বুধ গ্রহ ব্যবসার গ্রহ, আইয়ের গ্রহ,
যদি আপনি এই কাজগুলো করেন তাহলে আপনার ব্যবসা আর আয় দুটোই বাড়বে। এখন যেতেই থাকি আপনাদেরকে আরেকটা শেষ কথা বলি। আপনি যদি জীবনের সুখ সমৃদ্ধি চান, সুখী জীবন কাটাতে চান, নির্ভয় জীবনযাপন করতে চান, তাহলে আপনাকে অবশ্যই দুইটা কাজ করতে হবে। নিশ্চিতভাবেই প্রতিদিন এটা করা উচিত। প্রথমেই আমাদের পূর্বজদের স্মরণ করে তাদের নামের প্রদীপ জ্বালানো। আমরা প্রায়ই আমাদের প্রতিটি ভিডিওতেই এটা বলি, কারণ বন্ধুরা আপনাদের জানাই যে চারপাশের পরিস্থিতি অনুযায়ী প্রতিটি মানুষের ওপর কোথাও না কোথাও কোনো না কোনোভাবে পিতৃদোষ কাজ করছে। এর প্রমাণ হল জীবনে অশান্তি, সম্পর্কের অমিল, সমস্যা এবং টাকার ব্যাপারে টানাপড়েন, এগুলো সব পিতৃদোষের লক্ষণ। বাড়ির শিশুরা বড়দের কথা শোনে না, বাড়িতে লক্ষ্মী আসে না বা আসে তবুও প্রায় প্রতিটি পরিবারের গল্প একই রকম হয় না। এর কারণ হল সবার ওপর কোথাও না কোথাও কোনো না কোনো রূপে পিতৃদোষ থাকে। পিতৃদোষের বিভিন্ন প্রকার আছে। বন্ধুরা, আমরা এই বিষয়ে অন্য কোনো ভিডিওতে বিস্তারিত তথ্য দেব। আপাতত আমরা শুধু এটুকুই বলবো, তোমরা তোমাদের পিতৃপক্ষের আত্মাদের স্মরণ করো, তাদের সম্মান দাও। তোমাদের মৃত আত্মীয়দের ছবি কোথায় লাগাতে হয় সেটা আমরা আগের ভিডিওতে বলেছি। এই কথাগুলো মাথায় রেখো এবং প্রতিদিন তোমাদের পিতৃপুরুষদের নামে একটি প্রদীপ জ্বালাও। তোমার জীবন সুখী ও সমৃদ্ধ হবে, সমস্যা থেকে মুক্তি মিলবে। এভাবেই আজকের ভিডিও শেষ করছি। আপনার যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জিজ্ঞেস করবেন, আমরা উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। কমেন্টে পুরো ভক্তি নিয়ে জয় সূর্যদেব লিখতে ভুলবেন না। আমাদের দেওয়া তথ্য ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই চাপিয়ে দিন। পরের জ্ঞানবর্ধক ভিডিওতে দেখা হবে, ততক্ষণ জন্য ধন্যবাদ।